এই যে বেডশিটের রাজা ভাই ইয়ামিন পাকিজা, প্রত্যেকটা ডিজাইন দেখবেন আর ভাই মুগ্ধ হয়ে যাবেন। দেখেন ভাই কি ডিজাইন, মুগ্ধ করার মতো ডিজাইন ভাই। কে আসছে কারখানা থেকে, একদম নতুন ডিজাইন হোম টেক্সটাইলের মধ্যে, কি একটা ডিজাইন ভাই। এটা কিন্তু আমার নিজের পছন্দের ডিজাইন ভাই, এটা আমার ঘরে বিছানো আছে, একদম লেটেস্ট ডিজাইন ভাই।
এই সপ্তাহে লেটেস্ট ডিজাইন,
এই ডিজাইন ভাই আজকেই কারখানা থেকে আসছে, আজকেই দেখাই দিলাম ভাই ইয়ামিন পাকিজার মধ্যে। কি এত সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখাবো আজকে ভিডিও থেকে বড়, এর চেয়ে বড় ভাই চাদর হয় না। এই যে ভাই অনলাইনের ভাইরাল বাটিক ভাই দেবদাসের মধ্যে দেখেন ভাই কি ডিজাইন নিয়ে আসছে। বলছি না আজকে যে একদম হিট হিট ডিজাইন দেখামু, ফোর পিসের প্যাকেজ। এগুলা ভাই এত পরিমাণ ডিমান্ড ভাই, দেখেন আমার পার্সেলের অভাব নেই এইসব মালের। এই যে ভাই গরমের আরাম বাটিকের চাদর, বাটিকের চাদর ভাই কিন্তু গরমের আরাম। এই যে ভাই হোম টেক্সের এক ফুলের চাদর ভাই, অস্থির কালেকশন মাঠ। এই যে এক ফুলের হোম টেক্সের কাপড়, একদম সেই প্রিমিয়াম কোয়ালিটি, কিং সাইজের চাদর, অনলি কালার ডিজাইনের অভাব নেই, একদম কিং সাইজ ভাই।
এগুলো বড় সাইজ একদম। হ্যাঁ,
এই যে অরেঞ্জ কালারের মধ্যে রাজকীয় ডিজাইন ভাই, রাজকীয় ডিজাইন। থান কালেকশন, যাদের থান দরকার আছে তারা থান কেটে কেটে নিতে পারবে আমাদের কাছে। হোম টেক্সটাইলের মধ্যে ভাই বাটিক ডিজাইন, বাটিকের ভিতরে সব কালেকশন আমাদের কাছে ভাই, একদম হোম টেক্স লেখা না থাকলে মাল ফেরত।
আচ্ছা, বাটিকের ভিতরে এ দেখেন বাটিকের,
এই যে ভাই হিট ডিজাইন আজকে আসছে ভাই নতুন, এখন কিন্তু কোলবালিশ সব মালের কিন্তু চাহিদা অনেক ভাই। এই যে এগুলো সব এই সপ্তাহের ডিজাইন মাত্র আসছে ভাই।
ও মাই
এই যে ভাই দেবদাস বাটিক, কি একটা ডিজাইন দেখছেন, একদম হিট ডিজাইন, এক কষ রং গেলে দশ পিস মাল ফেরত, একদম গ্যারান্টি।
গ্যারান্টি একদম।
সেক্ষেত্রে
বেশ, আপনারা বলবো যে এখান থেকে যার যেটা পছন্দ হবে সে সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই সপ্তাহের update design
super king size, একদম মাটিতে ঝুলবে, কেটে কেটে নিতে পারবে, একদম হাজার হাজার কালার ডিজাইন আছে। এই যে দেখেন ভাই, আমাদের কাছে ভাই পাঁচ পিস নিয়েও ব্যবসা শুরু করতে পারবে,
পাঁচ পিস থেকে শুরু করে যার যত পিস লাগে।
যার যত পিস লাগে, পাঁচ পিস, দশ পিস, পনেরো পিস, বিশ পিস, যার যত পিস লাগে।
আচ্ছা,
সাইজ দুইটা মাথার বালিশ সহ রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমাদের কাছে ভাই অনলাইনের মাধ্যমে কুরিয়ার করে ভাই হোম ডেলিভারির মাধ্যমেও নিতে পারবে। কি যে ডিমান্ড ভাই এইসব মালের।
এই দেখেন, আচ্ছা, এগুলো দাম থাকবে কত ভাই?
আজকে শুরুতে দেখাইতেছি ভাই মাত্র তিনশো টাকার চাদর, দুইটা মাথার বালিশ সহ একদম ওভার কিং সাইজ, তো দুইটা মাথার বালিশ সহ মাত্র তিনশো টাকা, একদম বড় সাইজ ভাই, কিং সাইজ, দুইটা মাথার বালিশ তো থাকছেই সাথে।
তিনশো টাকা। আচ্ছা, যদি বালিশের কাপড় একটু দেখাই দিই,
আমরা যে ডিজাইন দেখামু মাথার বালিশ একদম সেম ওই ডিজাইনই। এগুলোর মধ্যে ভাই ডিজাইনের অভাব নেই, মাত্র ভাই তিনশো টাকা, একদম মধু কালেকশন।
তিনশো টাকা।
এগুলো কিন্তু একদম মাত্র নতুন আসছে ভাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, রংকশ গ্যারান্টি একদম। আচ্ছা,
এই যে একদম নতুন ডিজাইন, এই সপ্তাহের ডিজাইন এগুলো মাত্র তিনশো টাকা। আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করবেন, প্রতি সপ্তাহ নতুন একদম ভরপুর কালার ডিজাইন পাইবেন। এই যে ভাই আমাদের কাছে যে কালার ডিজাইনগুলো পাইবেন পুরো বাজারে ওই কালার ডিজাইনগুলো পাইবেন না, একদম গ্যারান্টি। এগুলোর দাম হচ্ছে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা, দুইটা মাথার বালিশ সহ।
মাত্র তিনশো টাকা। আচ্ছা,
এই যে ভাই গরমের আরাম বাটিকের চাদর, বাটিকের চাদর ভাই কিন্তু গরমের আরাম, পাঁচ ফুলের ভিতরে মাত্র ভাই তিনশো পঞ্চাশ টাকা, দুইটা মাথার বালিশ সহ।
পাঁচ ফুটের ভিতরে তিনশো পঞ্চাশ টাকা।
যা চাদরের জগৎ আছে সবই পাইবেন আমাদের, একদম নতুন ডিজাইন ভাই, হিট ডিজাইন, মাত্র ভাই তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, একদম আকর্ষণীয় প্রাইস।
দেখি বাটিকের মধ্যে নতুন ডিজাইন, দুইটা মাথা বালিশের কাভার সহ দাম কত ভাই? তিনশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার আছে।
হাজার হাজার কালার আছে। এই যে আমরা তিনশো পঞ্চাশ ভাই, অনলি তিনশো পঞ্চাশ।
আচ্ছা,
এটা বাটিকের কিং সাইজের চাদর অনলি ফর তিনশো পঞ্চাশ।
পাঁচ ফুলের ভিতরে
পাঁচ ফুলের ভিতরে এক ফুল, তারা, বিজলি সব ধরনের বাটিক আমাদের কাছে পাইবেন অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশটা দুইটা মাথা বালিশের কাভার সহ।
দুইটা মাথার বালিশের কাভার সহ অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
এই একটা কালার, হ্যাঁ,
এই যে পাঁচ ফুলের মধ্যে আরো কালার, কালার ডিজাইনের অভাব নেই, একদম কিং সাইজ ভাই, এই যে একদম কিং সাইজ।
এগুলো বড় সাইজ একদম, হ্যাঁ, দুইটা মাথা বালিশের কাভার সহ দাম।
দুইটা মাথার বালিশের কাভার সহ মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
এই দেখেন, ওয়াও, চমৎকার একটা কালেকশন তো ভাই,
চমৎকার মানে ভাই দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা এরকম মাল, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, দুইটা মাথার বালিশের কাভার সহ অনলি চারশো টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, দুইটা মাথা বালিশ কাভার সহ। এই একটা অনলি চারশো টাকা।
এগুলো একদম মাটিতে ঝুলবে, এত পরিমাণ বড় সাইজ, মাত্র চারশো টাকা।
আচ্ছা,
গরমের আরামই কিন্তু ভাই বাটিক,
এই এটা বাটিকের ভিতরে এক ফুলের কালেকশন।
বাটিকের ভিতরে একদম হিট ডিজাইন, এক ফুলের।
আচ্ছা,
এটা বিজলি বিজলি ডিজাইনও বললে চলে, এক ফুল বললেও চলে।
এটা বাটিকের ভিতরে দাম কত ভাই?
বাটিকের ভিতরে মাত্র ভাই চারশো টাকা,
চারশো টাকা দেওয়া, দুইটা মাথা বালিশের কাভার সহ।
মাথার বালিশের কাভার সহ। এই যে এখন দেখাবো একদম চারশো টাকার মালের ডিজাইন, পিওর সুতি, হ্যাঁ পিওর কটন, একদম কোনো মিক্স নেই।
এটা হচ্ছে চারশো টাকা। আচ্ছা,
আমাদের মালে ভাই প্রত্যেক মালেরই কালার ডিজাইন গ্যারান্টি আছে। মাত্র চারশো টাকা, মাত্র হ্যাঁ তিন চারটা করে কালার আছে।
চারশো টাকা পাইকারি বেড়েছে।
এই যে এই প্রথম মালটার কালার হচ্ছে এই যে, এগুলা ডিজাইন ভাই মাত্র চারশো টাকা।
আচ্ছা, দাম হয়েছে মাত্র
এগুলা ডিজাইন আগে কেউ দেখাইতে পারছে নাকি আমি জানি না, এগুলা ডিজাইন একদম মাত্র নতুন আসছে, এখনই দেখাই দিতেছে।
এই দুইটা মাথা বালিশের কাভার সহ
দুইটা মাথার বালিশের কাভার সহ মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
চারশো টাকার মধ্যেও কালার ডিজাইনের অভাব নেই ভাই, কত কালার ডিজাইন, একদম নিউ কালেকশন, একদম নিউ কালেকশন, মাত্র চারশো টাকা।
এই দেখেন চারশো টাকা পাইকারি প্রায়, যারা পাইকারি নেবে শুধু তাদের জন্য, ঠিক আছে?
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান ভাই, পাঁচ পিসেরও ইয়ে আছে, আপনারা পাঁচ পিস নিয়ে ব্যবসা শুরু করবেন, আমরা ওই ওইভাবে আপনাদেরকে সুবিধা দিব।
আচ্ছা
এই যে ভাই একদম কড়া ডিজাইন, মাত্র চারশো টাকার মধ্যে কিং সাইজ দুইটা মাথার বালিশ সহ রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মাত্র চারশো টাকা।
আচ্ছা
ডিজাইন দেখানো শুরু করলে ভাই শেষ হইবে না। এই যে এগুলা কিন্তু মাত্র চারশো টাকা, মাত্র ভাই চারশো টাকা। এগুলা কিন্তু বিক্রি করলে ডাবল দামে বিক্রি করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, চারশো টাকা করে।
মাত্র চারশো টাকা, অনলি চারশো টাকা, অনলি চারশো টাকা, অনলি চারশো টাকা।
এই দেখেন অনলি চারশো টাকা।
এগুলা কিন্তু ভাই মাল উঠানোর সাথে সাথেই আমাদের বিক্রি হয়ে যায়।
আচ্ছা
ওই যে সামনে পার্সেল দেওয়া আছে, এখনো ফোন দিতেছে পার্সেলের জন্য।
আচ্ছা আচ্ছা,
এগুলা কিন্তু হিউজ পরিমাণ ডিমান্ড। এই যে কি যে ডিমান্ড ভাই এইসব মালের, কারণ আমরা লাভ কম করি, দামে কমাই দিই, লাভ কম কইরা সেলটা বেশি দিই।
এই দেখেন। আচ্ছা, সেগুলোর দাম থেকে মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা। আমাদের কাছে ভাই সব রকম প্রোডাক্ট পাবেন, তিনশো টাকা থেকে শুরু করে একদম হাই কোয়ালিটি। হ্যাঁ ফুলের ভিতরে দেখছেন সাইড দিয়ে কাজ করা আছে, আবার মাঝখানে ফুল।
আচ্ছা, পাঁচশো টাকা।
মাত্র ভাই পাঁচশো টাকা, জে টুয়েলের মাল। হ্যাঁ জে টুয়েলের মাল, জে টুয়েলভ একদম পিওর সুতি ভাই, হান্ড্রেড পার্সেন্ট কটন।
এটা জে টুয়েলভ সুতির ভিতরে।
আপনারা শুধু নাম বলবেন যে ভাই আমার জে টুয়েলের মাল দেখান, ভিডিও কলে আমরা সব দেখাই দিব।
আচ্ছা, যেগুলো দাম থাকবে কত ভাই?
মাত্র ভাই দুইটা মাথার বালিশ সব পাঁচশো টাকা পাইকারি প্রাইস।
পাঁচশো টাকা পাইকারি প্রাইস। হ্যাঁ,
যারা আমাদের কাছে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, পাঁচ পিস নিয়েও যদি ব্যবসা শুরু করতে চান, চাইতেছেন আপনি ছোট করে ব্যবসা শুরু করবেন, তাও পারবেন মাত্র পাঁচ পাঁচ পিস নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
আমরা কিন্তু পাঁচ পিস নিলেও পাইকারি প্রাইসটা রাখবো, কারণ আমরা চাই কি ডিজাইন দেখছেন, একদম হিট ডিজাইন ভাই এগুলা।
আচ্ছা, এই দেখেন পাঁচশো টাকা। ওয়াও, সুন্দর।
মাত্র ভাই পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। কি হিট ডিজাইন দেখছেন ভাই, একদম হিট ডিজাইন এগুলা।
দুইটা মাথা বালিশের কাভার সহ।
দুইটা মাথার বালিশের কাভার সহ। এটা এই যে এগুলো সব এই সপ্তাহের ডিজাইন, মাত্র আসছে ভাই, মাত্র সিলাই থাকে, একদম কিং সাইজ।
ও মাই গড, এটা বিশাল সাইজ ভাই একদম।
এর চেয়ে বড় সাইজ হয় না।
দুইটা মাথা বালিশের কাভার সহ দাম হয়েছে পাঁচশো টাকার ভিতরে চমৎকার কালেকশন।
মাত্র ভাই পাঁচশো টাকা কিং সাইজের চাদর। এই যে ভাই পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
এই দেখেন মাত্র পাঁচশো টাকা,
এগুলা পাঁচশো টাকার মধ্যে একদম কিং সাইজ পাঁচশো টাকা, দুইটা মাথার বালিশ সহ, দুইটা মাথার বালিশের কাভার সহ।
দুইটা মাথা বালিশ কাভার সহ।
আর যদি কেউ কোলবালিশ কাভার নিতে চায় তাও নিতে পারবে, মাত্র ভাই পাঁচশো টাকা।
আচ্ছা অ্যাকশন।
দেখেন ভাই কি একটা ডিজাইন ভাই, এটা কিন্তু আমার নিজের পছন্দের ডিজাইন ভাই, এটা আমার ঘরে বিছানো আছে, এটা কিন্তু সেই রকম চলবে ভাই, যে দেখবো সেই পছন্দ করবো।
আচ্ছা
অস্থির একটা ডিজাইন ভাই, এটা সেই রকম চলতেছে, এখনো চলতেছে, আপনার ভিডিওতে দিয়ে দিছে, এখনো চলবে আশা করি।
আচ্ছা, দুইটা মাথা বালিশের কাভার সহ দাম কত ভাই?
দুটা মাথার বালিশের কাভার সহ দেবদাস পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে ভাই দেবদাস বাটিক, এগুলা কিন্তু ভাই হিউজ ডিমান্ড, এগুলা কিন্তু কম দামের মধ্যে সেই রকম ডিজাইন ভাই, মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ টাকা দেবদাস, দুইটা মাথার বালিশের কাভার সহ।
দুইটা মাথা বালিশ কাভার সহ। আচ্ছা
এই যে ভাই দেবদাস বাটিক মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ টাকা, এগুলা কিন্তু ভাই হিউজ ডিমান্ড।
আচ্ছা, দেবদাস বাটিক, দুইটা মাথা বালিশের কাভার সহ,
দেবদাস বাটিক মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে ভাই দেবদাস বাটিক, কি একটা ডিজাইন দেখছেন, একদম হিট ডিজাইন, কড়া ডিজাইন, এগুলোর মধ্যে কালার ডিজাইন আছে, মাত্র দুইটা মাথার বালিশ সহ পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে ভাই অনলাইনের ভাইরাল বাটিক ভাই, দেবদাসের মধ্যে অনলাইনের ভাইরাল বাটিক এইটা,
দুইটা মাথা বালিশের কাভার সহ দাম কত ভাই?
মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ টাকা দেবদাস বাটিক। এই যে ভাই হোম টেক্সের এক ফুলের চাদর ভাই, অস্থির কালেকশন, মাত্র আসছে, মাত্রই দেখাই দিতেছে, একদম সেই কালেকশন, মাত্র ভাই ছয়শো আশি টাকা।
ভাই দুইটা মাথা বালিশের কাভার সহ দাম কত ভাই? ছয়শো আশি টাকা,
হোম টেক্সের এক ফুলের চাদর মাত্র ছয়শো আশি টাকা, একদম হাই কোয়ালিটি ভাই, দুইটা মাথার বালিশ সহ মাত্র ছয়শো আশি টাকা।
একদম হাই কোয়ালিটি। হ্যাঁ
এগুলোর কিন্তু ভাই কোলবালিশ সহ নিতে পারবে, প্রত্যেকটা মালের আমাদের কোলবালিশ আছে। এই যে এক ফুলের হোম টেক্সের কাপড়, একদম সেই প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র ছয়শো আশি টাকা দুইটা মাথার বালিশ সহ।
কাকা। আচ্ছা
আর যদি কোলবালিশ নিতে চাই তাইলেও নিতে পারবে, মাত্র একশো পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে।
আচ্ছা
অরিজিনাল চাদর কাইটা, তারপরে কোলবালিশ দেয়। এই যে দেখেন ভাই কি ডিজাইন, এটা প্রত্যেকটা ভিডিওতে দেখাই, প্রত্যেকটা ভিডিওতে এটা হিট খায়।
আচ্ছা, ওয়াও,
কারণ ভাই এটার ভিতরে ভাই তিন চারটা করে কালার আছে।
এটা কি হোম টেক্সের ভাই?
হোম টেক্সের ভাই, একদম হোম টেক্স লেখা না থাকলে মাল ফেরত।
আচ্ছা, দুইটা মাথা বালিশের কাভার সহ দাম কত ভাই?
মাত্র ভাই ছয়শো আশি টাকা, কোলবালিশ সহ নিলে একশো পঞ্চাশ টাকা অ্যাড হবে।
আচ্ছা,
এই যে ভাই হিট ডিজাইন আজকে আসছে ভাই নতুন নতুন একদম একদম প্রিমিয়াম কোয়ালিটির এক ফুলের মাত্র ছয়শো আশি টাকা,
ছয়শো আশি টাকা দুইটা মাথা বালিশের কাভার সহ।
দুটা মাথার বালিশের কাভার সহ। টেক্সের মধ্যে প্রত্যেকটা মালের ভিতরে কোলবালিশ সহ নিতে পারবে। এখন কিন্তু কোলবালিশ সহ মালের কিন্তু চাহিদা অনেক ভাই, এক ফুলের মধ্যে কোলবালিশের কাভার কিন্তু সচরাচর কেউ দিতে পারে না, আমাদের এক ফুলের মধ্যে কোলবালিশের কাভার আছে,
মানে এইটার সাথে ম্যাচিং করে কোলবালিশের কাভার নিতে পারবে।
একদম সেম কালার সেম ডিজাইনের কোলবালিশের কাভার নিতে পারবে মাত্র ভাই একশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, কোলবালিশ নিতে গেলে কত টাকা লাগবে ভাই? একশো পঞ্চাশ টাকা যোগ করলে কোলবালিশ সহ নিতে পারবে।
কোবাল কোলবালিশ সহ নিতে পারবে, দুইটা মাথার বালিশ সহ এটার দাম হচ্ছে মাত্র ছয়শো আশি টাকা।
আচ্ছা,
এই যে ভাই আজকে আসছে কারখানা থেকে একদম নতুন ডিজাইন হোম টেক্সটাইলের মধ্যে, ব্র্যান্ড নিউ কালেকশন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে হোম টেক্সটাইল লেখা থাকবে,
একদম ব্র্যান্ড নিউ কালেকশন। হ্যাঁ আচ্ছা, এটা দুইটা মাথা বালিশের কাভার সহ দাম কত?
মাত্র ছয়শো আশি টাকা।
আচ্ছা
আমাদের কাছে কিন্তু ভাই হাজার হাজার কোলবালিশের কাভার আছে, কেউ যদি এক্সট্রা কোলবালিশ নিতে চায় তাও নিতে পারবে। এই যে এক ফুলের মধ্যে দেখেন কি ডিজাইন ভাই, একদম হিট ডিজাইন, হ্যাঁ হোম টেক্সটাইল একদম লেটেস্ট ডিজাইন ভাই।
আচ্ছা, এই দেখেন নতুন আসছে একদম। হ্যাঁ, এই সপ্তাহে লেটেস্ট ডিজাইন। আচ্ছা,
এগুলোর মধ্যেও পাঁচ ছয়টা করে কালার আছে, একই ডিজাইনের মধ্যে পাঁচ ছয়টা করে কালার আছে, একদম king size, over king size, মাত্র ছয়শো আশি টাকা এক ফুলের।
এগুলো কি ভাই কিং সাইজ? দুইটা মাথা বালিশের কাভার সহ দাম কত?
অরেঞ্জ কালারের মধ্যে রাজকীয় ডিজাইন ভাই, রাজকীয় ডিজাইন, একদম চমৎকার ডিজাইন ভাই।
চমৎকার একটা ডিজাইন তো ভাই,
এগুলোর মধ্যে পাঁচ ছয়টা করে কালার আছে, মাত্র ছয়শো আশি টাকা দুইটা মাথার বালিশ সহ।
ছয়শো আশি টাকা দুইটা মাথা বালিশ কাভার সহ। কারো যদি কোল বালিশ লাগে সেক্ষেত্রে আপনি কোল বালিশ নিতে পারবেন, একশো পঞ্চাশ টাকা যোগ করতে হবে, ঠিক আছে?
মা দুইটা মাথার। হোম টেক্সটাইলের মধ্যে ভাই বাটিক ডিজাইন, সুতির ভিতরে বাটিক ডিজাইন, হোম টেক্সটাইলের মধ্যে মাত্র ছয়শো আশি টাকা।
সুতির ভিতরে বাটিক ডিজাইন। হ্যাঁ, আচ্ছা, দাম কত ভাই?
কি ডিজাইন দেখছেন ভাই, একদম হিট, পুরা হিট ডিজাইন, একদম কিং সাইজ ভাই।
এগুলো কি কিং সাইজ? রং কষে গ্যারান্টি একদম,
রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এক কষ রং গেলে দশ পিস মাল ফেরত, একদম গ্যারান্টি।
গ্যারান্টি একদম। দুইটা মাথা বালিশের কাভার সহ দাম ছয়শো আশি টাকা।
মাত্র ছয়শো আশি টাকা। এক ফুলের মধ্যে যারা সাদা চাচ্ছে আর কি, যাদের সাদা প্রয়োজন তারা, চমৎকার কালেকশন একদম ভাই।
এ চমৎকার একটা কালেকশন। হ্যাঁ, আমি বলবো যার যেটা পছন্দ হবে সে সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। দেখেন এটা কিং সাইজ। হ্যাঁ,
স্ক্রিনশট দিয়ে তো দিবে দিবেই, আবার যদি কারো এইসব পছন্দ না হয়, যদি আরও কালেকশন লাগে, যেমন একশো দুইশো পিস নিবে, আরও কালেকশন লাগবে, তারা ভিডিও কলে আমাদের কাছ থেকে নিতে পারবে,
আচ্ছা আচ্ছা, ভিডিও কলে দেখেও নিতে পারবেন আপনার, ঠিক আছে?
ভিডিও কলে দেখেও নিতে পারবে। এই যে এক ফুলের হোম টেক্সটাইলের মধ্যে এক সপ্তাহের আপডেট ডিজাইন, একবার অরিজিনাল হোম টেক্সটাইল।
ওয়াও, এই সপ্তাহের আপডেট ডিজাইন, মানে একদম অরিজিনাল হোম টেক্সের।
দশ বিশ টাকার যদি জন্য যদি আপনি খারাপ মাল নেন, ওইটা তো আমার কিছু করার নেই।
আচ্ছা, এটা দাম থাকবে কত ভাই?
মাত্র ভাই ছয়শো আশি টাকা দুইটা মাথার বালিশ সহ। সেক্ষেত্রে কোলবালিশ সহ নিলে আপনার একশো পঞ্চাশ টাকা অ্যাড হবে। এই যে হোম টেক্সের ভাই প্যানেলের মধ্যে, হোম টেক্সের মধ্যে আপনার বাটিক ডিজাইন, এগুলো একটা ডিজাইনের মধ্যে কিন্তু তিন চারটা করে কালার আছে।
আচ্ছা, এগুলো super king size,
super king size, একদম মাটিতে ঝুলবে।
এর চেয়ে বড় বেশি আর হয়?
এর চেয়ে বড় বড় বেডশীট ভাই বাংলাদেশে হয় না।
আচ্ছা, এটার দাম কত ভাই?
হোম টেক্সটাইলের ভাই মাত্র ছয়শো আশি টাকা দুইটা মাথার বালিশ সহ, দুইটা মাথার বালিশের কাভার সহ।
ছয়শো আশি টাকা, দুইটা মাথা বালিশ কাভার সহ। আচ্ছা,
প্রত্যেকটা ডিজাইন দেখবেন আর ভাই মুগ্ধ হয়ে যাবেন। দেখেন ভাই কি ডিজাইন, মুগ্ধ করার মুগ্ধ করার মতো ডিজাইন ভাই।
মানে আজকে ডিজাইনগুলো একদম আনকমন থাকবে,
আনকমন থাকবে, একদম পুরো আনকমন। এক ফুলের মধ্যে হোম টেক্সটাইল ছয়শো আশি টাকা দুইটা মাথার বালিশ সহ। একদম ফোর পিসের প্যাকেজ ভাই, কি ডিজাইন দেখছেন, একদম হিট ডিজাইন। এগুলো কিন্তু একদম ফোর পিসের প্যাকেজ, four piece package, মানে দুইটা মাথার বালিশ, একটা একদম কিং সাইজ চাদর, আর সাথে হইরা একটা কোলবালিশ, কোলবালিশের কাভার সহ ফোর পিসের প্যাকেজ।
মানে এই বেডশিটগুলো four piece package, তার মানে ফোর পিসের প্যাকেজ। দাম কত ভাই?
অফার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকার ফোর পিসের প্যাকেজ।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এগুলোর মধ্যে হাজার হাজার ডিজাইন আছে। এই যে ভাই ফোর পিসের প্যাকেজ, এগুলা ভাই এত পরিমাণ ডিমান্ড ভাই, দেখেন আমার পার্সেলের অভাব নেই এইসব মালের, চাহিদা সম্পন্ন।
একটা বেডশিট, দুইটা মাথা বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার, দাম কত?
একটা কোলবালিশের কাভার মাত্র সাতশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, পাইকারি প্রাইস।
সাতশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এগুলো ফোর পিস কালেকশন। হ্যাঁ,
ফোর পিসের সেরা কালেকশন। এগুলোর মধ্যে ভাই অহরহ কালার আছে, যেমন এই মালটার মধ্যে তিন চারটা কালার আছে, যেমন বেগুনি, লাল, যেই কালার নিতে চায়, যার যেই কালার পছন্দ।
আচ্ছা, যার যে কালার পছন্দ নিতে পারবে আর কি। আচ্ছা, এগুলো কিং সাইজ, দাম কত?
কিং সাইজ একদম। ফোর পিসের প্যাকেজ সাতশো পঞ্চাশ টাকা
সাতশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
পাইকারি প্রাইস। দেখেন ভাই কি ডিজাইন নিয়ে আসছি, বলছি না আজকে যে একদম হিট হিট ডিজাইন দেখামু। এটা যখন সিলাইতে নিছি ভাই তখনই আমার চারটা সেল সেল হয়ে গেছে, এটা এত পরিমাণ চাহিদা সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ফোর পিস কালেকশন?
ফোর পিসের কালেকশন, একটা কোলবালিশ, জি, মাত্র ভাই সাতশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস, পাইকারি প্রাইস।
দুইটা মাথা বালিশের কাভার, বেডশীট, এরকম কোলবালিশের কাভার, দাম কত? সাতশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
এই যে বেডশিটের রাজা ভাই ইয়ামিন পাকিজা, এগুলা কিন্তু ইয়ামিন পাকিজা, এগুলো কিন্তু বেডশিটের রাজা, একদম হাই কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি।
ইয়ামিন পাকিজা, মানে পাকিজা কোম্পানির প্রোডাক্ট।
পাকিজা ইয়ামিন কোম্পানির প্রোডাক্ট,
আচ্ছা আচ্ছা, একদম রাজকীয় নতুন ডিজাইন চলে আসছে।
নতুন নতুন ডিজাইন, একদম হিট ডিজাইন, একদম ওভার কিং সাইজ, মাত্র দুটা মাথার বালিশ সহ আটশো টাকা,
এটা কি কিং সাইজ ভাই? দাম কত ভাই? দুইটা মাথা বালিশের কাভার সহ আটশো টাকা।
আটশো টাকা। সেক্ষেত্রে যদি কেউ কোলবালিশ নিতে চায় তাও দেওয়া যাবে, মাত্র একশো পঞ্চাশ টাকা অ্যাড হবে। এই ডিজাইন ভাই আজকেই কারখানা থেকে আসছে, আজকেই দেখাই দিলাম ভাই ইয়ামিন পাকিজার মধ্যে,
দুইটা মাথা বালিশের কাভার সহ দাম
মাত্র ভাই আটশো টাকা ইয়ামিন পাকিজা। আজকে ডিজাইন দেখলে ভাই একদম মুগ্ধ হয়ে যাবেন। দেখেন ভাই কি এত সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখাবো আজকে ভিডিওতে।
ভাই, এটা কি super quality
Super quality, standard colour, king size, ইয়ামিন পাকিজা ভাই,
king size? এটা কোন কোম্পানির? ইয়ামিন পাকিজা। দাম কত?
মাত্র ভাই আটশো টাকা দুইটা মাথার বালিশ সহ। এই যে পাকিজার ভাই হিট ডিজাইন, একদম হিট ডিজাইন, রাজকীয় ডিজাইন যারে বলে,
ওয়াও, সুপার একটা ডিজাইন তো ভাই, মানে সবচেয়ে বড় বেডশিটের কালেকশন।
সুপার ডিজাইন একদম সব থেকে বড়, এর চেয়ে বড় ভাই চাদর হয় না, পাকিজা ইয়ামিন হোমটেক্সের প্রোডাক্ট,
আচ্ছা, দুইটা মাথা বালিশের কাভার সহ দাম কত?
মাত্র ভাই আটশো টাকা পাইকারি প্রাইস।
আটশো টাকা পাইকারি প্রাইস।
এই যে ভাই থ্রি ডি প্রিন্টের মধ্যে যাদের থ্রি ডি প্রিন্ট লাগবে তা আমাদের কাছে কিন্তু সব ধরনের প্রোডাক্টই আছে।
আচ্ছা, থ্রি ডি প্রিন্টের মধ্যে এটা কোন কোম্পানির ভাই?
পাকিজা ইয়ামিন ভাই
পাকিজা ইয়ামিন বিয়ার্স। পাকিজা কিন্তু বাংলাদেশের মধ্যে সবচেয়ে নাম করা একটা কোম্পানি। দুইটা মাথা বালিশের কাভার সহ দাম কত?
মাত্র ভাই আটশো টাকা, মাত্র আটশো টাকা।
আটশো টাকা।